আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব hsc ict chapter 3। আমরা এখানে Octal থেকে বাইনারিতে রূপান্তর করব। আমরা এখানে Octal থেকে বাইনারিতে রূপান্তর করব। দেখেন এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে এ সমান 10, বি সমান 11, সি সমান হলো 12, ডি সমান হলো 13, ই সমান হলো 14 আর এফ সমান হলো 15। কেন এটা হয়? কারণ বাইনারি তো অন তো আছে ওয়ান, ওয়ানের পরে 10, 10 হলে তো আর বা 11, তাহলে তো 11 হলে দুইটা অন হয়ে গেল। এই জন্য প্রথমটা হলো মানে আমরা 1 থেকে 9 পর্যন্ত স্বাভাবিক নিয়মে, 10-এর পর থেকে আমরা এ ধরে নিই। ওকে, তাহলে 532 বা লিখে রাখলাম, ইংলিশে লিখি 532.75। এখন দেখেন দুইয়ের বাইনারি, দুইয়ের বাইনারি কি বলেন তো, এই যে 1 2, তো দুইয়ের বাইনারি অনলি 2, কারণ দুই দিলে দুই আর তো লাগবে না, দুইয়ের বাইনারি তো অনলি 2, মানে দুই ছাড়া কেউ লাগবে না, তাহলে 0 আর বাকি 0। কেন? আমাকে 3 বিট করে ফিল আপ করতে হবে, তাহলে 0 1 0। দেন আবার বলি, আপনাকে 3 বিট করে নিতে হবে, Octal এর জন্য 3 বিট, তাহলে দুইয়ের জন্য 2 লাখ টাকা যায়, বাকি লাগে না, বাকি দুটো শূন্য দুই পাশা দিয়ে 0 1 0। দেন তিনের বাইনারি 2 আর 1 3, বাকি শূন্য ভাবে দিবেন, কারণ Octal হলো 3 বিট, 0 11। পাঁচের বাইনারি 4 1 5, বাকি 0, 101, 1 0 1। দেন সাতের বাইনারি দশমিক এখানে থাক, সাতের বাইনারি 4 আর 2 6 আর 1 7, তাহলে 1 1 1। পাঁচের বাইনারি 4 1 5, বাকিটা 0, 1 0 1। তো যে মানটা কাজে লাগবে তাকে আপনি 1 নেবেন, বাকিটা 0 করে দিবেন। এখন আমি জাস্ট লিখে দেন, তাহলে 532.75 ছিল আমার Octal, আমার ইংলিশে লিখি চারচুল বাইনারি, তাহলে এখান থেকে 1 0 1 0 11, একটু স্পেস দিয়ে লিখবেন হালকা, তাহলে বুঝতে সুবিধা হবে। 0 1 0 দশমিক দিতে হবে, 1 1 1 1 0 1। আপনারা একটু দেখে নেন, আমি একটু সাইডে দাঁড়ালাম, প্রয়োজন একটা স্ক্রিনশট দিতে পারেন। তাহলে এই হলো আমাদের Octal থেকে বাইনারিতে রূপান্তর। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আজ সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।